আজকে আমি আপনাদের সামনে এই দারুণ স্বাদের পাবদা মাছের রেসিপিটা নিয়ে চলে আসলাম। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। নমস্কার, আমি মিলি, মিলিস কিচেন অ্যান্ড ব্লগে আর একটা নতুন রেসিপি দেখার জন্য নিমন্ত্রণ জানানো রইল। তো শুরু করা যাক আজকের এই রেসিপি। তো দেখুন, বাজার থেকে পাবদা মাছ এনেছে। তো মাছটিকে কেটে ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়ে নিয়েছি, আর সাথে অল্প সরষের তেলও মাখিয়ে নিয়েছি। আর এখন কি করলাম, এই সেটে একটা কড়াই বসিয়ে দিয়েছি। তো তেলটাও গরম হয়ে গেছে, একটু নুন দিয়ে দিলাম, তাতে কি হবে পাবদা মাছটি আর ফুটে উঠবে না, তার জন্য অল্প করে নুন দেওয়া আর কি। তো দেখুন, এক এক করে আমি সব কটা পাবদা মাছ দিয়ে দেবো। তো একটা পাবদা মাছ দেওয়ার পরে দেখুন কি ফুটতে শুরু হয়েছে, তার জন্য অল্প আমি দূরে সরে গেছি। আর মাছটি আপনাদের দেওয়ার সময় আর কি শেয়ার করতে পারলাম না ভিডিওটা। তো দেখুন, আমি সবকটা মাছ দিয়ে দিলাম, এই পিঠ ভালো করে ফ্রাই করে নিচ্ছি। আর এই করে আমি লাল লাল করে সবকটা মাছ ফ্রাই করে নেব। তো বন্ধুরা, তোমরা যারা যারা এখনও আমার চ্যানেলে এই ভিডিওটি দেখছো কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটন দাবিয়ে নেবে, তো সবার প্রথম ভিডিও নোটিফিকেশন পেয়ে যাবে। তো দেখুন, এই মাছটি লাল লাল করে ফ্রাই করে নিয়েছি। এখন মাছটিকে আমি নামিয়ে নেব। আর বাকি যে দুই তিনটা মাছ আছে সেই মাছটিও আমি এমন করে লাল লাল করে ফ্রাই করে নেব। তো বন্ধুরা, আপনারা একটু কষ্ট করে বুঝে নেবেন আমার এই মানে আজকের মানে ভয়েস ওভারটা আমি ভালো করে দিতে পারছি না, আমার গলাতে খুব প্রচণ্ড ব্যথা আর মানে গলাটাও ভেঙে যাচ্ছে, তার জন্য সাউন্ডটা এমন আসছে। আপনারা একটু কষ্ট করে বুঝে নেবেন আর কিছুটা দেখার মাধ্যমেও জেনে নেবেন যে কেমন করে আজকের এই রেসিপিটা আমি বানাচ্ছি। তো দেখুন, আমি তিনটা মাছও দিয়ে দিলাম। তো মাছটিকে আমি এখন লাল লাল করে ফ্রাই করে নিচ্ছি। আর বন্ধুরা, আমার রেসিপিটি দেখে যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমাদের পরিবারের সবার সাথে, তোমাদের ফ্রেন্ডসদের সাথে আমার ভিডিওটি শেয়ার করে নেবে, তাহলে সবাই শিখে যেতে পারবে এমন একটা টেস্টি পাবদা মাছের রেসিপি। তো দেখুন, আমি এই পিঠ লাল লাল করে ফ্রাই করে ওই পিঠ হালকা হাতে আমি মানে উল্টিয়ে দিচ্ছি। এই করে আমি লাল লাল করে মাছটিকে ফ্রাই করে নেব। তো আজকের এই পাবদা মাছের রেসিপিটা খুবই সাধারণভাবে আমি রান্না করব, তো কিন্তু খেতে কিন্তু দারুণ। সাধারণ হতে পারে রেসিপিটা, কিন্তু খেতে খুব ভালো লাগে। তো ঝটপট করে বানিয়ে নিতে পারবেন এই রেসিপিটা। তো দেখুন, আমি লাল লাল করে এই তিনটা মাছও ফ্রাই করে নিয়েছি। তো এখন কি করব, এই পাবদা মাছের ভাজা তেলটার উপরেই আমি এখানে দেখুন শুকনা লঙ্কা ফোড়নে দিয়ে দেব। তো আমি তিনটে শুকনা লঙ্কা ফোড়নে দিয়ে দিচ্ছি। আর এমন করে আমি বেগুন কেটে নিয়েছি। তো এখন ফোড়নের ভিতরে একটু কালো জিরা ফোড়ন দিয়ে দেব। তো দেখুন, ফোড়নে দিয়েছি কালো জিরা আর শুকনা লঙ্কা। তো ফোড়নটা ফ্রাই হয়ে যাওয়ার পর কেটে রাখা বেগুনটি আমি সবকটা একসাথে দিয়ে দেব।
তো দিয়ে দিচ্ছি সব কয়টা বেগুন আমি একসাথে। তো এখন কি করব, বেগুনের আন্দাজ মতন আমি নুন দিয়ে দেবো। আর বেগুন বলতে কি, আমি ঝোলটা যে বেগুনটা দিয়ে রান্না করব যে মাছের ঝোলটা, সেই আন্দাজ অনুযায়ী আমি নুন একবারেই অ্যাড করে দিচ্ছি। আর হলুদটাও আমি একবারে দিয়ে দিচ্ছি, লাল লঙ্কার গুঁড়োও দিয়ে দেবো একবার করে। তো এমন করে একবারে আমি সব কটা মশলা আন্দাজ করে দিয়ে দিলাম। তো মশলাটি আপনারা যে যার পরিমাণ মতন আন্দাজ করে দিয়ে দেবেন। তো দেখুন নাড়াচাড়া করে আমি বেগুনটাকে ফ্রাই করে নেবো। আর এখন একটু গ্যাসের ফ্লেমটা একটু কম করে রেখে এই সাইডে আমি মশলাটা রেডি করে নেবো। তো মশলা রেডি করার জন্য সর্ষে আর কাঁচা লঙ্কা নিয়েছি আট দশটার মতন। একটু ঝাল ঝাল করে বানাবো তো, তেলে ঝালে বানাবো তো এই পাবদা মাছের ঝালটা। তো রেসিপিটা আজকে। তো দেখুন আমি কাঁচা লঙ্কা আর সর্ষেটা পেস্ট করে দিয়ে দিলাম বেগুনের সাথে। তো ভালো করে নাড়াচাড়া করে মশলাটি আমি ফ্রাই করে নিচ্ছি। তো মশলাটিকে একটু টাইম নিয়ে ভালো করে ফ্রাই করে নিতে হবে। তো দেখুন আমি একটু বেশি টাইম নিয়ে মশলাটি ফ্রাই করে, আর আমি এখানে সর্ষে বাটা আর মানে সর্ষের তেল দিয়েই এই মাছের রেসিপিটা বানাচ্ছি। তো সর্ষের তেল আর সর্ষে বাটা দিয়ে বানালে মানে খাওয়ার টেস্টটা আলাদা হয় আর ফ্লেভারটাও খুব সুন্দর হয়। তো দেখুন আমার মশলাটি ফ্রাই হয়ে গেছে, এখন আরেকটু নাড়াচাড়া করে দেব। তো আর একটু নাড়াচাড়া করে আমি কি করলাম, এখানে যে গ্যান্ডার জারে আমি জল নিয়ে নিলাম। তো গ্যান্ডার জারে জল নিয়ে আমি জল দিয়ে দিয়েছি। তো আমি বেশি ঝোল ঝোল করে বানাবো না, একটু গায়ে গায়ে মশলা মশলা করে আজকে এই পাবদা মাছের রেসিপিটা বানাবো, তেল ঝাল রেসিপিটা। তো ঝোলটা দিয়ে একটু সময় দুই থেকে তিন মিনিটের মতন রান্না করে ঝোলের ভিতরে যখন উতরানি আসলো তখন কি করলাম, এক এক করে সব কটা পাবদা মাছ আমি দিয়ে দিলাম। তো পাবদা মাছটি দিয়ে পাঁচ থেকে ছয় মিনিটের মতন আমি এখানে রান্না করে নেব। যতক্ষণ না পর্যন্ত পাবদা মাছটির ভিতরে ঝোল চলে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি এখানে পাবদা মাছটিকে রান্না করে নিচ্ছি। তো দেখুন আমি ঝোলের ভিতরে পাবদা মাছটিকে এমন দিয়ে মানে ছেনি দিয়ে ডুবিয়ে দিচ্ছি, তো তাতে ঝটপট করে ঝোলটা চলে যাবে। তো গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে রেখেছি। তো এখন পাঁচ থেকে ছয় মিনিট রান্না করে আমি আবারও আপনাদের সামনে ফিরে চলে আসছি।
তো দেখুন, পাঁচ থেকে ছয় মিনিটের মতন আমি এখানে পাবদা মাছটি রান্না করে নিয়েছি। তো এখন কি করলাম, তিনটা কাঁচা লঙ্কা আর কি ঝোলটার উপরে দিয়ে দিলাম। তো দেখতেও সুন্দর লাগবে, আর যার একটু ঝাল বেশি খায় যারা, ওদের জন্য মানে দিয়ে দিলাম, তো ভেঙে খেতে পারবে তার জন্য। তো এখন আর একটু নাড়াচাড়া করে দিলাম, পাবদা মাছটিকে এই পিঠ ও পিঠ করে দিয়েছি। তো এই করে ঝোলটা রেডি হয়ে গেছে। এখন ঝোলটাকে নামিয়ে নেব। তো নামিয়ে আপনাদেরকে পাবদা মাছের তেলে ঝালের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি। কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। তো বন্ধুরা, আমি বলবো যে একবার অন্তত বাড়িতে আমার স্টাইলের এমন করে পাবদা মাছের তেলে ঝালের রেসিপিটা বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি সবার ভালো লাগবে। তো দেখুন আমার পাবদা মাছের ফাইনাল লুক, কি লোভনীয় না? সত্যি বন্ধুরা, খেতে কিন্তু খুব দারুণ লাগে। তো বন্ধুরা, আজকে আমি এখানে বিদায় নেব। কালকে আরেকটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে ফিরে চলে আসবো। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলে প্রতিটা ভিডিও দেখে নেবেন প্লিজ। আর আমার ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তাহলে আজকে এখানে বিদায় নিচ্ছি, কালকে আবার দেখা হবে নতুন আরেকটা রেসিপি নিয়ে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তাহলে টাটা, বাই বাই।